আমি hakka chow বানাচ্ছি, এর মধ্যে দেখো চাউমিনগুলোকে আমি এভাবে দিয়ে দেবো। দিয়ে যা ইনস্ট্রাকশন আছে 5-10 মিনিট সিদ্ধ করে নেব প্যাকেটের গায়ে। আমি 5 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি, ওভারকুক করবো না। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার ঠান্ডা জলে ধুয়ে নেব তুলে। তো দেখো জল ছাড়িয়ে নিয়েছি, এবারে ঠান্ডা জলে এটাকে ধুয়ে তুলে নেব। দেখো জল ঝরানোর জন্য আমি একটা এরকম সুন্দর ফুটো ফুটো পাত্রে থাকলে এরকম তুলে নেবে। আর একদম দেখো একদম স্টার্চ ফ্রি, একটু চিপচিপা নেই, এইটা ধুয়ে নেওয়ার কারণে হয়ে গেছে। চাউমিনের জন্য নিয়ে নিয়েছি আমি ক্যাপসিকাম, এখানে কিউব করে কাটা চিকেন, আর এখানে গাজর, আর এখানে ক্যাপসিকামের সঙ্গে যে বিনসও আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। চাউমিনের জন্য চিকেন কিউবগুলোকে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে নিয়েছি, এতে আমার ভাজার সময় একটা সুন্দর ফ্লেভার হবে। প্রথমে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবারে আমি ফার্স্টে গাজরটাকে ভেজে নেব। গাজর যেহেতু শক্ত হয় তাই ফার্স্টে গাজরটাকে ভেজে নেব। গাজর ভাজা হয়ে গিয়েছে 3-4 মিনিট ধরে। এবারে আমি এই বিনস আর এই ক্যাপসিকামটা অ্যাড করে দিলাম। এটাকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তোমরা যেরকম পছন্দ সবজি দিতে পারো, আমার কাছে এখন এগুলো অ্যাভেলেবেল ছিল। আবার পরিমাণ মতো বিনসের জন্য আমি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেবো ভালো করে। গাজর দিয়েছি কেন, গাজরটা একটু সময় লাগে। এবারে আমি একটু টমেটো অ্যাড করে দেবো 50% মতো বিনস হওয়ার পরে। টমেটোটা তোমরা নাও দিতে পারো, এটা অপশনাল, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। কেউ কেউ পেঁয়াজ রসুনও দেয়, সবার ইচ্ছা মতো। এটা আবার 2-3 মিনিট ভেজে নিয়ে তারপরে নেক্সটটা করছি। তো এই টমেটোটা দেখো প্রায় গলে এসছে। এইবারে আমি আর আলাদা তেল ইউজ করব না, এই যে চিকেনের কিউবগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ না এটা ভালো ভাজা হয়। এটা যেহেতু ম্যারিনেট করা ছিল, বেশ সহজেই 2-3 মিনিটেই এটা একদম ভাজা ভাজা হয়ে যাবে। তা আমি 5-7 মিনিট করে নিয়েছি। ভাজাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আগেই আমি ডিমটা ভেজে রেখেছিলাম, অমলেট করে টুকরো করে রেখেছি। তো এভাবে অল্প অল্প করে মিক্স করলে খুব ভালো মিক্স হয়। লাস্টে দেখো ডিমটা অ্যাড করে দিচ্ছি। এভাবে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে সাবধানে, যাতে স্ট্র্যান্ডগুলো না ভাঙে।
আলটিমেটলি আমাদের চাউমিন একদম ফাইনাল কমপ্লিট। দারুণ খেতে হয়, 5 স্টার হোটেলের নুডলসের মতো একদম খেতে হাক্কা নুডলস। তোমরাও ঘরে এভাবে বানিও। আমাদের ফাইনালি দুপুরের কম্বো আজকে চিলি চিকেন, তারপরে chowmein mixed, chilli chicken chowmein, egg and chicken, আর এখানে হচ্ছে ভার্জিন মজিটো আজকে স্পেশালিটি মেনু। দেখো দারুণ কম্বোটা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেললাম। রেস্টুরেন্টে খেতে গেলে কত টাকা লাগে।